হ্যালো, এখন আমি ভোট জলকিয়ার আচার বানাবো। কিভাবে বানাই এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আগে কোনোদিন এই আচারটা বানাই নাই বা খাইও নাই। খুব ঝাল খেতে আর অনেক টেস্টি হয় নাকি। তো আমি প্রথম অল্প করেই বানাবো, যদি ভালো লাগে পরে আবার বানাবো। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। ভোট জলকিয়া মরিচটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার মুছে নিয়েছি। তারপর আমি কেচি দিয়ে কাটছি, কারণ এটা খুব খুব ঝাল আর কি মরিচটা, যেখানেই লাগবে জ্বলতে থাকে। তো আমি এভাবে করে পুরো মরিচগুলো কুচি কুচি করে কেটে নিলাম। তো দেখো আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো আমি এভাবে সবগুলো কেটেছি। তো আমি এখন কড়াইতে সরিষা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর সরিষার তেল দিয়ে দেবো বেশি করে। তো দেখো আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি আদা কুচানো আদা আর রসুন কুচানো দিয়ে দিব। দিয়ে অল্প লালচা করে ভেজে তারপর আমি এই মরিচটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে অল্প সময় ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে কুচানো মরিচটা, বা এটা বাংলাতে বিলাতি মরিচও বলে নাকি আমি এত ভালো করে জানি না, বাজারে তো এটাকে ভোট জলকিয়া বলেই জানি, আসামে এটাকে ভোট জলকিয়া বলে। তো তোমরা কে কী নামে ডাকো আমাকে জানাবা। তারপর এটা আমি ভালো করে মিক্স করে নিয়ে আর অল্প সময় ফ্রাই করে নিয়ে তারপর এখানে আমি লাস্ট টাইম অ্যাড করব ভিনেগার, কারণ ভিনেগার দিলে আচারটা অনেক দিন অবধি থাকে, নষ্ট হয় না। আর এটা অনেক ঝাল, একটু একটু খেতে হয়, বেশি খাওয়াও যায় না। তো এভাবে আচারটা বানালে খুব ভালো হয় আর অনেক দিন থাকে। আচারটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমি খেয়েছি। আর নেক্সট টাইম আবার বেশি করে বানাবো, তখনও শেয়ার করব। তো দেখো আমি একটা কাচের টেমা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে মুছে রেখেছিলাম, এটাতে এখন রেখেছি। তো সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি।